কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক ভাই এবং আমার চ্যানেলের যেসব আমার দাদা ভাই আমার চ্যানেলটা আপনারা আমার চ্যানেলের পাশে আসেন, সকল কৃষক ভাইদের কৃষক বন্ধু চ্যানেল থেকে ভিডিওতে আপনাদের স্বাগত জানালাম। তো আজকের ভিডিওর টপিকটা আপনারা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা আমাদের কোন বিষয় নিয়ে হবে এবং কি চাষ নিয়ে হবে। তো আজকের ভিডিওর মূল টপিক হলো আপনার গেমি চাষ। তো এই যে অন্নপূর্ণা সিটের এই যে হাইব্রিড চাল কুমড়ো গেমিটা আপনারা দেখছেন, এই গেমিটা আপনারা কেন চাষ করবেন, এই গেমিটা চাষ করলে আপনাদের কি লাভ হবে এবং এই গেমিটা আপনারা চাষ করলে আপনাদের কি কি ভালো দিক আছে আর কি কি খারাপ দিক আছে, এই বিষয়গুলোই আজকের ভিডিওর মূল টপিক। তো এই গেমিটা চাষ করবেন কেন, এই গেমিটার কি কি ভালো আছে, আজকে আপনাদের এই গেমিটার কেন চাষ করবেন, কি ভালো আছে, এর পাঁচটা আপনাদের এই জিনিসটার গেমিটার পাঁচটা টপিক আপনাদের আজকে এই ভিডিওতে আমি তুলে ধরব। তো প্রথম আপনার কৃষক বন্ধু চ্যানেল মানে কৃষকের বন্ধু, আমরা কৃষকের পাশে থাকি এবং আগামী দিনও থাকবো, বিগত দিনও থাকবো। তো সকল কৃষককে বলবো যে ভিডিওটা না টেনে দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা ভিডিওটা দেখলে একটু জ্ঞান অর্জন করতে পারবেন। তো আর ভাট না বকে মূল ভিডিওয় চলে যাই। তো মূল ভিডিওটা হলো এই গেমিটা চাষ করবেন কেন, এর ভালো দিক কি কি ভালো দিক আছে, এর পাঁচটা আপনাদের ভালো দিক পাবেন। এবার কেন চাষ করবেন, আপনারা যে ইস্ট ওয়েস্টের যে রামা আপনারা ইস্ট ওয়েস্টের আছে ওই গেমিটা বাদ দিয়ে থুয়ে আপনারা এটা কেন চাষ করবেন, ইস্ট ওয়েস্টের গেমি বাদ দিয়ে থুয়ে এটা কেন চাষ করবেন, এই হলো ব্যাপার। তো এর ভালো দিক কি, ইস্ট ওয়েস্টের ওই মালের ভালো দিক কি, এই আজকে বিস্তারিত আপনাদের সামনে আমি তুলে ধরবো, ভিডিওতে তুলে ধরবো যে এটা আপনারা চাষ করলে লাভবান, আদৌ কি লাভবান হবেন, আপনাদের ফলনটা কি বৃদ্ধি পাবে, জার্মিশনটা কি হবে এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা কি বেশি আছে আদৌ, এইগুলোই আজকে আপনাদের সামনে ভিডিওতে আমি তুলে ধরবো। তো ভিডিওর মূল প্রোগ্রামে চলে যাই। তো মূল প্রোগ্রামে জার্মিশন, প্রথম হলো জার্মিশন। এখন আপনার পৌষ মাস চলে গেছে, মাঘ মাস চলছে। এই মাঘ মাসের সমস্ত বিষের একটু জার্মিশন, বীজের জার্মিশন কম হয়। তো এই যে অন্নপূর্ণা সিটের এই যে হাইব্রিড চাল কুমড়ো গেমি, এটার জার্মিশন আপনার এখন আছে 95%, 95% জার্মিশন আছে। এটা হলো এক নম্বর, এক নম্বর হলো 95%। এই গেমিটার যে আপনাদের বলেছি যে পাঁচটা দিক আছে, তো প্রথম দিক হলো এই যে জার্মিশন। তো এর 95% জার্মিশন এবং আপনার মালটা খুবই ভালো অন্য ইস্ট ওয়েস্টের মালের থেকেও। এবার দুই নম্বর, এর দুই নম্বর কারণটা হলো আমাদের এখানে যে ওয়েদার, এই ওয়েদারের সাথে এটা শ্যুট করে মানিয়ে গুছিয়ে এই জাতটা হবে, ওয়েদার শ্যুট করবে, ফলনটা বৃদ্ধি পাবে এবং এই জাতটায় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আমাদের এখানে তো এক এক সময় এক এক রকম টেম্পারেচার হয়, যার জন্যে অন্নপূর্ণা সিড এটা হাইব্রিড, এটা ওয়েদারের সাথে মানিয়ে চলবে বলে সেইভাবে কোম্পানি তৈরি করেছে। এটা হলো 2 নম্বর। তো 3 নম্বর দিক, 3 নম্বর দিক হলো এই যে এই গেমি বা চাল কুমড়ো এর কত দিনে ধরন আসবে, আপনার লাস্টিং করবে কয়দিন এবং আপনার এর ফলনটা কেমন। তো 3 নম্বর কারণটা আপনাদের সামনে এখন তুলে ধরবো। 40 থেকে 42 দিনের মধ্যে আপনারা গাছে জালি দেখতে পারবেন। ডোগার প্রত্যেক গিটে গিটে, ডোগার প্রত্যেক গিটে গিটে জালি এবং এই যে এটা লাস্টিং ক্ষমতা, এই যে দেখুন, এই যে হাইব্রিড অন্নপূর্ণা সিডের হাইব্রিড চাল কুমড়ো, এটা লাস্টিং ক্ষমতা, এর লাস্টিং ক্ষমতা দাদা 4 মাস। ভালো করে শুনবেন, 4 মাস লাস্টিং, 42 দিনে ধরন। আপনারা 42 দিনে গাছে জালি দেখতে পারবেন, 50 দিনের থেকে আপনারা মাল হারভেস্টিং করতে পারবেন। এবং এটার ডোগার প্রত্যেক গিটে গিটে, ডোগার প্রত্যেক গিটে, একটা গিটও মিস হয় না দাদা, এর গিট খুবই ঘন, এর প্রত্যেক গিটে গিটে গাছে জালি আসে। আর চাল কুমড়োটা হবে লম্বা পেন্সিল আকৃতি, বাজারে নিয়ে গেলে ব্যাপারী এটা চাহিদা সহকারে আপনাদের কাছ থেকে কিনবে এবং অন্য জাতের থেকে এটা আপনারা 1-2 টাকা দাম বেশি পাবেন মালের কোয়ালিটি দিয়ে। এবার এর 4 নম্বর দিক, 4 নম্বর দিকটা হলো এর রোগ, যেটা আপনাদের বলেছি যে অন্য অন্য জাতের তাড়াতাড়ি রোগ চলে আসে, তো এটা আপনারা কেন করবেন, কেন করবেন, এটাই হলো 4 নম্বর। তো এটা কেন করবেন সেটা হলো এর পাতায় যে হলদে হয়ে যায়, তারপরে কুকড়ি রোগটা, এগুলো রিসার্চ ভ্যারাইটিস বীজ তো এটা ওয়েদারের সাথে আমাদের মানিয়ে চলছে। এর হলদে হওয়া রোগ এবং কুকড়ানো রোগ খুবই সীমিত, খুবই কম। এ ভাইরাস আপনার অন্য অন্য জাত আছে তাড়াতাড়ি ভাইরাস ধরে নেয়, এবং এটা কি বলুন, এটা হলো রিসার্চ ভ্যারাইটিস, যার জন্যে এটা ভাইরাস মুক্ত, ভাইরাস মুক্ত জাত, যার জন্যে এতে আপনার ওই হলদি রোগটা খুবই কম আসে, খুবই কম।
এটা হলো 4 নম্বর। এবার আপনাদের 5 নম্বর পয়েন্ট বলবো। এর 5 নম্বর পয়েন্টটা কি, অবশ্যই অবশ্যই মন দিয়ে শুনবেন। এর 5 নম্বর পয়েন্টটাই হলো মেন। তো এর 5 নম্বর পয়েন্ট হলো এটা, এই জাত হলো চাষিকে মারে না, এটা ওয়েদারের সাথে শ্যুট করবে এবং এটার খুবই ভালো ফলন আছে। যে কোনো একটা চাষি একটা জিনিস চাষ করতে গেলে, আজকাল একটা মাচার ফসল চাষ করতে গেলে 1 বিঘে জমিতে 20,000 টাকা খরচা আছে এবং আপনার যদি একটু ভালো জাত না করতে পারেন তো আপনি ফলনটা পাবেন না। এর জন্যে 5 নম্বর দিক হলো এইটা। 5 নম্বর দিক হলো এটার ভালো ফলন পাবেন, মালের কোয়ালিটি খুব ভালো। অন্য যেসব জাত বলুন, ইস্ট ওয়েস্ট বলুন, আপনার ভিএনআর বলুন, নামধারী বলুন, তারপরে আপনার সানগ্রো বলুন, এইগুলো বাদ দিয়ে থুয়ে আপনারা এই জাতটা চাষ করুন। কেন কৃষক বন্ধুর চ্যানেল মানে কৃষকের বন্ধু, আপনাদের জন্যে বেস্টে বেস্ট, সেরা সেরা বীজ আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি, যে মার্কেটের সাথে যেটা পাল্লা দিয়ে চলবে আমরা সেই বীজটাই তুলে দিয়ে থাকি। তো আপনারা বারে বারে যেটা আমার কমেন্টে এসেছে যে দাদা ভালো জাতের একটা চাল কুমড়ো আপনি একটা ভিডিও করে ধরুন, তুলে ধরুন আমাদের সামনে, আমরা সেই চাল কুমড়োটা চাষ করব। তো সেই সব চাষি ভাইদের বলবো যারা এই চাল কুমড়ো বা গেমি চাষ করতে ইচ্ছুক, তো এই বছর আপনাদের ওই ইস্ট ওয়েস্টের ওই মাল করা লাগবে না, নামধারী করা লাগবে না, ওই জিনিসগুলো বাদ দিয়ে থুয়ে এই অন্নপূর্ণা সিটের এই হাইব্রিড গেমি বা চাল কুমড়ো আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। এর মূল কারণ, এবার এর মূল কারণে আসি। এর আপনার 45 দিনে গাছে, 40 থেকে 42 দিনে আপনার গাছে ফুল ফুটে যাবে। 45 থেকে 46 দিনের মধ্যে আপনি 2-1 পিস মাল কাটতে পারবেন। 50 দিনে আপনার ফুল ধরন। এবং এই মালটা আমাদের এখানে যে ওয়েদার, যে তাপমাত্রা হয়, এই তাপমাত্রা সহ্য করবে এবং এই মালটার আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি এবং এর গাছের প্রত্যেক পাশকালির গিটে গিটে জালি আসে দাদা। এবং এটা আপনার লম্বা জাত, এটা ভেটো জাত না। দুই একটা আছে ভেটো গোল হয়, খাটো হয়, এটা সেই জাত না, এটা লম্বা জাত। এবং এটা বাজারে আপনারা বাজারজাত করলে অন্য জাতের থেকেও, ওই আপনার ইস্ট ওয়েস্টের জাতের থেকেও এটা আপনি বাজারে নিয়ে গেলে আপনি 1-2 টাকা দাম বেশি পাবেন। কেন পাবেন? এটা গাঢ় সবুজ কালার হয়, এর কালারটা হয় গাঢ় সবুজ, আর এর গায়ে, চাল কুমড়োর গায়ে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র হুল থাকে।
যার জন্যে এটা বাজারে নিয়ে গেলে চাহিদার সাথে বিক্রি হয়। এবং অন্য যেসব জাত আছে ইস্ট ওয়েস্টের দেখবেন কাটা পেলেন হয়, যার জন্যে ব্যাপারী ওটা নিতে চায় না, ওটা দাগ বেশি হয়। তো এই মালটা আপনাদের হাইব্রিড ইস্ট ওয়েস্টের মাল দেখবেন চামড়াটা পাতলা, খসা খালে দাগ হয়ে যায়। এই মালটার চামড়াটা পাতলা না, এটা চামড়াটা মোটা, এটা আপনার দাগ খুব কম হয়, যার জন্যে আপনারা এটা বাজারজাত করলে অন্য জাতের থেকে 1-2 টাকা দাম বেশি পাবেন এবং মালের কোয়ালিটি খুবই ভালো। এবং আপনাদের যেটা বলেছি যে এটা 42 দিনে আপনার গাছে জালি চলে আসে, 45 থেকে 46 দিনের মধ্যে আপনি বউনি করতে পারবেন, 50 দিনে আপনার ফুল ধরন এবং ডোগার প্রত্যেক গিটে গিটে জালি। আমি আপনাদের চাষি ভাইদের বলবো যে এবছর আপনারা আমার কথা বিশ্বাস করে, আপনার ছোট ভাই মনে করে আমার কথা বিশ্বাস করে আপনারা এই অন্নপূর্ণা সিটের এই হাইব্রিড গেমি বা চাল কুমড়ো আপনারা চাষ করুন। চাষ করে দেখুন যে আমি ভিডিও যে আপনাদের যেটা তুলে ধরি এটা কি আদেও কি আপনাদের খাটে, আমি সত্যি কথা বলি না আমার ভিউজ বাড়ানোর জন্য আপনাদের কাছে ভুংচুং মাল তুলে ধরে রাখি। তো এই কৃষক বন্ধু চ্যানেল মানে কৃষকের বন্ধু, আগেও বলেছি এখনও বলবো, কৃষক বন্ধু চ্যানেল আগে যে জাত নিয়ে ভিডিও করে সেই জাতটা আগে পরীক্ষা করে দেখে নিয়ে ফলনটা কেমন হয়, তারপরে আমরা এটা ইউটিউবের সামনে ভিডিওটা তুলে ধরি। কেন আমাদের ভিডিও দেখে বলো চাষি চাষ করবে। এবার একটা চাষির এখন চাষ করতে গেলে প্রচুর খরচা দাদা, প্রচুর খরচা। ভুংচাং ভিডিও আপনার সামনে তুলে ধরলাম, আপনি সেটা দেখে চাষ করলেন, বীজটা অর্ডার করে আপনি মার খেয়ে গেলেন, সেটা আমরা কোনোদিনও চাবো না। এই কৃষক বন্ধু চ্যানেল মানেই কৃষকের বন্ধু। অবশ্যই অবশ্যই কৃষক ভাইদের বলবো ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। এবং কৃষক ভাইদের বলবো এই চাল কুমড়ো চাষ নিয়ে আপনাদের যদি কোনো সময় কোনো প্রবলেম হয়, গাছে কুকড়ে লেগে যাওয়া, গাছ হলুদ হয়ে যাওয়া, তো একটু দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ফুল ট্রিটমেন্ট আমি বলে দেবো কীভাবে আপনারা চাষ করলে এবং কোন ওষুধটা ব্যবহার করলে আপনাদের গাছটা ভালো থাকবে। আপনি একটা দোকানে গেলেন, দোকানদার আপনাকে বুঝিয়ে দিল এমুক দাও তমুক দাও, যেটাই কাজ করবে না, দোকানদারের প্রফিট বেশি হবে, হয়তো আপনাকে সেই ওষুধটা ধরে দিল, আপনার কাজের ওষুধটা আপনি পেলেন না। তো আপনাদের বলবো যে একটু দেরি করবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া দেখবেন আমাদের নম্বরটা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের বলে দেবো যে কোন ওষুধটা ব্যবহার করলে আপনারা সেই রোগের থেকে আপনারা মুক্ত পাবেন।
এবং ওষুধ আপনাদের বলে দেবো, আপনারা কোন আপনাদের দোকান থেকে সেই ওষুধটাই নেবেন। দোকানদারের কথা শুনে আপনারা উল্টো পাল্টা ওষুধ নিয়ে দেবেন না। কেন দোকানদার হলো আপনার চাষিকে কাজের ওষুধ খুব কমই দেয়, এই দাও সেই দাও বলে আপনাদের বুঝিয়ে দিয়ে আপনাদের কাজ হবে না। এর জন্য আপনাদের বলবো অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের ওষুধ বলে দেবো। আপনারা সেই ওষুধটা নিয়ে যে ধরুন আপনার গাছটা পাতা হলদে হয়ে যাচ্ছে, এবার আপনাকে হলদে রোগের ওষুধ না দিয়ে আপনাকে দোকানদার অন্য একটা ওষুধ দিয়ে দিল, সে ওষুধটাই তো আপনার কাজ করবে না। এর জন্যে যেই রোগের যে ওষুধ সেই ওষুধটা দিলেই বলো সেই রোগটা কমবে। দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো। এবং চাল কুমড়ো চাষ মানেই চাল কুমড়োটা লাভবান চাষ, এটা চাষিকে বাঁচায়, এটা ফলন। তবে এই চাষিকে বাঁচায় বললে হবে না, ভালো জাতটা বেছে নিয়ে কিন্তু আপনাদের লাগাতে হবে। এই চাল কুমড়োটা আপনারা লাগাবেন, কখন থেকে এটা লাগাতে পারবেন এবং কোন টাইম পর্যন্ত এই বীজটা আপনারা লাগাতে পারবেন। তো টাইম হলো এটা পৌষ মাসের লাস্টের থেকে লাগানো যায়। তো এই বছর পৌষ মাসে ঠান্ডা বেশি ছিল, এর জন্য আপনাদের পৌষ মাস বলবো না, আপনারা এই মাঘ মাসের থেকে আপনারা এটা লাগানো শুরু করবেন। এটা আষাঢ় মাসের লাস্ট পর্যন্ত আপনারা লাগাতে পারবেন। এটা খুবই ভালো জাত এবং এর 42 দিনে গাছে জালি আসে। চাল কুমড়োটা গাঢ় সবুজ কালার থাকে এবং ডোগার প্রত্যেক গিটে গিটে জালি। এই জাতটা খুবই ভালো। আপনারা অন্য জাত বাদ দিয়ে থুয়ে এবছর আমার কথা বিশ্বাস করে অন্তত 5 কাঠা জমি চাষ করে দেখুন যে আমি আপনাদের সামনে আদৌ কি আপনাদের চাষ করতে বলি, এটা কি খাটে, আমি যে কথাগুলো বলি খাটে কি না, না আপনাদের আমি মিথ্যে আশ্বাস দিই, না কথাগুলো আমি সত্যি বলি। আপনারা চাষ করে দেখুন, 5 থেকে 10 কাঠা চাষ করে দেখুন, আপনারা লাভবান অবশ্যই অবশ্যই হবেন, 100% আপনারা লাভবান হবেন। তো সকল কৃষক ভাইদের বলবো যে আপনারা এবছর যারা চাল কুমড়ো চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আপনারা এই বাজার থেকে অন্নপূর্ণা সিডের এই হাইব্রিড চাল কুমড়ো নিয়ে আপনারা সংগ্রহ করে চাষ করুন, গেমি চাল কুমড়ো। অবশ্যই অবশ্যই আপনারা ফলন পাবেন এবং কৃষক লাভবান হবে। তো আরেকটা কথা, যেসব কৃষক ভাই বলছেন দাদা আপনাদের মালটা আমরা আমাদের এরিয়ায় পাচ্ছি নে, তো আমাদের কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে এবং আমাদের আপনার হোম ডেলিভারি হয়ে যাবে। এবং যোগাযোগ করলে আমাদের ডিস্ট্রিবিউটার বিভিন্ন জেলায় বিভিন্ন দোকানদার আমাদের ডিস্ট্রিবিউটার আছে, আপনারা কোন জায়গার থেকে পাবেন আমাদের কন্ট্যাক্ট নম্বরে কল করলে আমরা বলে দিতে পারবো। ডিস্ট্রিবিউটার ঘরের থেকেও নিতে পারেন এবং ডাইরেক্ট আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারেন।
তো আর যেসব ভাই বাংলাদেশের থেকে ভিডিওটা দেখছেন, মনে করছেন বাংলাদেশে আমরা এই মালটা কী করে পাবো, তো আমাদের এই কন্ট্যাক্ট নম্বর আছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন, আপনারা কোন জায়গার থেকে বীজটা সংগ্রহ করতে পারবেন আমরা আপনাদের বলে দেবো। সকল কৃষক ভাইকে ভিডিওতে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই ভিডিওটা সমাপ্ত করলাম।